হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো, সান্নিক সোনাকে খাওয়াতে বসেছি, এমন সময় হঠাৎ করে ফোন এলো, দিদি তোমার একটা পার্সেল আছে, বাইরে এসো। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম পেমেন্ট করা আছে নাকি পেমেন্ট করতে হবে? বললো না না দিদি পেমেন্ট করা আছে। তো বেজায় খুশি। হ্যাঁ, এবার অনলাইন থেকে শাড়ি নিতে গেলে তো পেমেন্ট করেই নিতে হয়, যেগুলো হচ্ছে মিশো ফ্লিপকার্ট এগুলো নয়, হয় না যারা হচ্ছে সেল করে, অনেক দিদিভাইরা সেল করে, ওনাদের মধ্যেই একজনের কাছ থেকে নেওয়া। আর এটা ছিল লিলেন বাটিক, খুব ভালো কোয়ালিটি এসেছে। তবে হ্যাঁ, দুটো শাড়ি আমার নয়, আমার বৌদি ভাই নিয়েছে। আমারটা হচ্ছে ইয়েলো আর বৌদি ভাইয়েরটা হচ্ছে রেড। আর পড়েছিল কত জানো তো, সাড়ে চারশো করে। আর দুটো শাড়ি এসেছে একটা শিপিংয়ে এক্সট্রা পঞ্চাশ টাকা। তো খুবই ভালো কোয়ালিটি এসেছে। তারপর দেখো হচ্ছে বাড়িতে পরোটা আনা হয়েছিল মিষ্টি দোকান থেকে, আজকে হচ্ছে নিরামিষ ছিল। আর তোমাদের দাদাভাই বা মানে দোকানে বেরিয়ে যাবে, ও কিছুতেই খাবে না খাবে না করছিল। তো আমি বললাম না আমি খাইয়ে দিচ্ছি, তুমি একটু খেয়ে বেরোবে। আর দেখো এদিকে আমার একজন দাদাভাই ফোন করেছিল, তো দাদাভাইয়ের সঙ্গে একটু ভালো মন্দ কথা বলছিলাম আর তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছিলাম। আসলে এখন যদি ও না খেয়ে বেরোয় তো কখন খাবে তার কোনো ঠিক থাকে না। আর মাঝখানে তোমাদের দাদাভাই তো ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। তো এতটাই অসুস্থ হয়েছিল যে সিটি স্ক্যান, এক্স রে, তারপর কি বলবো ওই হলটারের একটা টেস্ট হয়, যেটা হচ্ছে চব্বিশ ঘন্টা তোমার বুকে ইসিজি মেশিন বসিয়ে রাখবে, তো চব্বিশ ঘন্টা পরে ওই রিপোর্টটা করা হবে। এরকম অনেক অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে খুব ভয়ে ভয়ে থাকি। আর তারপরে দেখো সেরকম কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি। আমার বান্ধবী যেহেতু আমার বাড়িতে এসেছিলো, তোমরা আগের ব্লগে দেখেছো, তো ও হচ্ছে স্মার্ট বাজারে গিয়েছিলো, ওর কিছু কেনাকাটা ছিল বলে। তো বলছিলাম চলো আমিও একটু ঘুরে আসি, দুজনে মিলে গিয়েছিলাম। আর খুব বৃষ্টি হচ্ছিলো বলে সান্নিকে বের করাইনি। তো এই যে দেখো আমি গিয়ে না দেখলাম এখানে কি অফার চলছে। আর এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের, মানে চোদ্দোই আগস্টের ভিডিও। তো যেহেতু পরের দিন পনেরোই আগস্ট ছিল, তার জন্য অফারটা খুব দিচ্ছিল স্মার্ট বাজারে। তো এই যে ছ হাজার নশো নিরানব্বই মানে সাত হাজার টাকায় ট্রলিগুলো তিন পিস আছে, একটা খুব বড় সাইজ, একটা মাঝারি সাইজ, আর একটা হচ্ছে ছোটো সাইজ। আর যেহেতু তা তোমাদের সান্নিক সোনাকে নিয়ে আবারও বাইরে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, তার জন্য দেখছিলাম নেবো কিনা। তো একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য। আর দেখো বাড়িতে এসে আবার হচ্ছে একটা পার্সেল দেখলাম মণি নিয়ে রেখেছে। হ্যাঁ, এটা আমি অর্ডার করেছিলাম ঠিকই, এটা হচ্ছে আমার বান্ধবীর কাছ থেকেই নেওয়া আদ্রক কাপড়ের একটা হচ্ছে প্রিন্টেড কুর্তি। বেশ ভালো এসে কুর্তি সেট, মানে কুর্তি ওপরে আর নিচে প্লাজো, খুব খুব খুবই ভালো এসেছে। তো আমার না এরকম নরম কাপড়ের সব কিছু পরতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো ফিটিংস নেই, তবুও পরে কয়েকটা ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা।